দুই রাস্তায় প্রায় চার লক্ষ পুণ্যার্থী ভুবন বাবার পুজো দিলেন। একদিকে চতুর্দশী তিথি লম্বা, আর একদিকে আবহাওয়া অনুকূল, দুটি কারণেই অন্যান্য বছরের তুলনায় এবার ভক্তদের সমাগম ছিল বেশি। এত ভিড় হওয়া সত্ত্বেও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে bhubanmela। মহাশিবরাত্রিকে কেন্দ্র করে শৈবতীর্থ তথা ভুবন তীর্থে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া bhubanmela শনিবারে শেষ হয়েছে। এদিন সকাল থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীকে ভুবন বাবার পুজো দিয়ে পাহাড় থেকে নিচে নেমে আসতে দেখা যায়। বিকেল গড়িয়া সন্ধ্যা অবধি ভক্তরা পাহাড় থেকে নিচে নেমে আসেন। তবে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। শুধু ভুবন বাবার পুজো দিতে ভুবন তীর্থে এসে শুক্রবার হৃদরোগে আক্রান্ত হয়ে শিলচর পুরানো ভকতপুর এলাকার সমরেন্দ্র সিনহা নামে এক পুণ্যার্থীর মৃত্যু হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা যায়। এদিকে আবহাওয়া অনুকূল, তার উপর আগের দিনগুলোর তুলনায় ভুবন তীর্থের রাস্তা অনেক ভালো হয়েছে, তীর্থের পরিকাঠামো সুবিধাজনক। এছাড়া তীর্থযাত্রীদের সেবায় যেভাবে বিভিন্ন দল সংগঠন এগিয়ে এসেছে, এতে সর্বকালের রেকর্ড ভেঙে এবার লক্ষ লক্ষ পুণ্যার্থী ভুবন বাবার দর্শন করতে ভুবন তীর্থে পৌঁছেন। শনিবার বিকেলে ভুবন তীর্থ থেকে নেমে ভুবন তীর্থ উন্নয়ন ও মেলা কমিটির সম্পাদক স্বপন কুমার দাস জানান, বৃহস্পতিবার ত্রয়োদশী তিথি থেকে শনিবার বিকেলে চতুর্দশী তিথি শেষ হওয়া পর্যন্ত প্রায় চার লক্ষাধিক পুণ্যার্থী ভুবন বাবার পুজো দিয়েছেন। তিনি আরও বলেন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সরকারি বিভিন্ন বিভাগের সহযোগিতা ও বিভিন্ন দল সংগঠনের সহায়তায় এবার কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াও শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে bhubanmela। ভুবন তীর্থে আসা তীর্থযাত্রীদের মধ্যে খিচুড়ি ও পানীয় জল বন্টন করেছে বরাকভ্যালি পাটনি পরিষদ। প্রতি বছরের ন্যায় এবারও ভুবন তীর্থের কৃষ্ণপুর রাস্তার পাশে বিশাল ছাউনি তৈরি করে তীর্থযাত্রীদের মধ্যে বিশ্রামের ব্যবস্থা সহ খিচুড়ি ভোজনের ব্যবস্থা গ্রহণ করে সংস্থা। এছাড়াও তীর্থযাত্রীদের মধ্যে সংস্থার পক্ষ থেকে পানীয় জল বন্টন করা হয়। এদিকে সহযাত্রীদের সঙ্গে বিচ্ছিন্ন হওয়া ভক্তদের সুবিধার জন্য পাটনি পরিষদের পক্ষ থেকে একটি অনুসন্ধান কেন্দ্র খোলা হয়, যার মাধ্যমে অনেক বিচ্ছিন্ন হওয়া তীর্থযাত্রীর সহায়তা করা হয়েছে। এদিকে ভারত সেবাশ্রম সংঘের অঙ্গ হিন্দু রক্ষী দল শিবরাত্রিতে ভুবন পাহাড়ে ভক্তবৃন্দদের মধ্যে খিচুড়ি ও পানীয় জল বিতরণ করে। সংস্থার কর্মকর্তারা দুই দিন যাবৎ পাহাড়ের ভক্তবৃন্দদের নানাভাবে সহযোগিতাও করেছেন। এছাড়াও প্রয়োজনীয় ওষুধপত্র সহ যারা পায়ে হেঁটে যেতে অক্ষম তাদেরকে গাড়ি দিয়ে ভুবন মন্দিরে পৌঁছে দিয়েছেন। সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন সুব্রত চন্দ্র, উত্তম গোয়ালা, রানা চন্দ্র, ভোড়ু মালাকার, প্রীতম মীরা, রাজেশ কুমার সহ আরও অনেকে। আমরাঘাট থেকে দেবুদাসের রিপোর্ট।